বিকাশ থেকে খুব সহজে টাকা ক্যাশ আউট করা যায়। সাধারণত বিকাশ অ্যাপ ব্যবহার করে এবং *247# ডায়াল করে ক্যাশ আউট করা হয়। আজকের এই ভিডিওতে দেখাবো *247# ডায়াল করে কিভাবে বিকাশ থেকে টাকা ক্যাশ আউট করে। তো বিকাশ থেকে ক্যাশ আউট করার জন্য প্রথমে ফোনের কল অপশনে যাবেন, ডায়াল করবেন *247#। এখানে 5 নম্বরে ক্যাশ আউট লেখা দেখতে পাবেন, এজন্য 5 লিখে সেন্ড করবেন। এবার 1 নম্বরে ফ্রম এজেন্ট দেখতে পাবেন, এজন্য 1 লিখে সেন্ড করবেন। এবার সঠিকভাবে এজেন্ট নাম্বার বসাবেন। এজেন্ট নাম্বার বসানো হলে সেন্ড করবেন। এবার যত টাকা ক্যাশ আউট করতে চান তা এখানে বসাবেন। সাধারণত বিকাশ থেকে ক্যাশ আউট করতে প্রতি হাজারে প্রায় 20 টাকা কেটে নেয়, এজন্য বিকাশে যত টাকা থাকবে হিসাব করে কম বসাবেন। অ্যামাউন্ট বসানো হলে এবার বিকাশ অ্যাকাউন্ট এর পিন বসিয়ে সেন্ড করবেন। সেন্ড করার সঙ্গে যদি আপনার সব কিছু সঠিক থাকে তাহলে ক্যাশ আউট করা সাকসেসফুল হবে। তো এইভাবে খুব সহজে বিকাশ থেকে ক্যাশ আউট করা হয়। কোনো কিছু বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি একটু ভালো লাগলে লাইক করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।